ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ইফতার খোলার সময় যে নিয়াতটা দেই মাদ্রাসা কাগজে, ওটা কি পড়া যাবে? আর সাহারিতে নিয়াত এটা কি করা যাবে, নাকি শুধু মনে মনে বলতে হবে আল্লাহ তুমি আমাকে আমার সন্তুষ্টি অর্জন রোজা রাখলাম তোমার সন্তুষ্টি অর্জন? সম্মানিত বোন, আসলে সবচেয়ে পৃথিবীতে শরিয়ার মধ্যে যদি বাটপারি করে থাকে, হাতে দেখা নগদে বাটপারি হলো বিসাউমিন গাদিন নাওয়াতুন মিন শাহরি রমাদান। এটা হলো একবারে জাল কথা। এই দোয়াটার অর্থ কি জানেন? আমি আগামীকালের জন্য নিয়াত করছি সিয়ামের জন্য, আগামীকালে সিয়াম রাখার জন্য আমি নিয়াত করছি। এই যে গাদান মানে আগামীকাল। তো আপনি রাত্রে সাহারি খাচ্ছেন আর আপনি আগামীকালের জন্য নিয়াত করছেন, মানে এটা কেমন বাটপারি। এই দোয়াটার অর্থটাই বোঝা যায় যে এটাতে জাল করেছে, বাটপারি করেছে। আপনি সিয়াম রাখবেন আজকে, রমাদান বা আরবি মাস, আরবি তারিখগুলো শুরু হয় কখন? মাগরিব সলা থেকে, মাগরিবের পর থেকে নিয়ে দিনের পরে আবার যখন সূর্য উঠবে তখন পর্যন্ত এক তারিখ থাকে, তাই না? তো আপনি সেই দিনই তাহলে তো সাহারি খাচ্ছেন, তাহলে আপনি গদান মানে আগামীকালকে বলছেন, আগামীকালের জন্য নিয়াত করছেন। এক কথায় কোনো নিয়াত লাগবে না, শুধু নিয়াত হবে ইন্নামাল আমালু বিন্নিয়া। প্রত্যেকটা কাজে নিয়াতের উপর নির্ভর করে। তো নিয়াত কলবই, অন্তরের মধ্যে নিয়াত থাকতে হবে, এখানে কোনো প্রকাশ করার বিষয় নেই। এগুলো সবকিছু তাদের বাড়ানো, কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নেই। এটা মনে মনেই নিয়াত করতে হবে। জি, আসসালামু আলাইকুম।